Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল চাকরি প্রার্থীদের জন্য সুখবর নিয়ে চলে এলাম চাকরির সন্ধানে। এবারে মাধ্যমিক পাশে রাজ্যের হোস্টেলের ওয়ার্ডেন পদে কর্মী নিয়োগ করা হবে। মাধ্যমিক পাশ করে থাকলেই পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে ছেলেমেয়েরা সকলে আবেদন করতে পারবেন। নিয়োগ করছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এই ভিডিওটিতেই ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, কেউ কিন্তু স্কিপ করবেন না, ডিটেলসে সব কিছু দেখে নিন। দেখুন, বলা হয়েছে মাধ্যমিক পাশে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। নিয়োগ করবে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর। গোটা রাজ্য জুড়ে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের ছাত্রীদের হোস্টেলে ওয়ার্ডেন পদে কর্মী নিয়োগ করা হবে। অন্তত মাধ্যমিক পাশ করে থাকলেই হবে। আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদন করা যাবে। সূত্রের খবর, পুজোর আগেই এই ওয়ার্ডেন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে West Bengal Health Recruitment Board. Paschimbanga স্বাস্থ্য দপ্তরের সেক্রেটারি না থাকায় বহু নতুন নিয়োগের পরিকল্পনা থাকা সত্ত্বেও নিয়োগ করতে পারছিল না স্বাস্থ্য দপ্তর। পাশাপাশি করোনা সংক্রমণ ছড়িয়ে পড়া রুখতে নিয়োগ করতে পারেনি বোর্ড। তবে এবার করোনা বিধি মেনে নিয়ম করা হবে। তবে এবার করোনা বিধি মেনে নিয়োগ করা হবে। হোস্টেল ওয়ার্ডেন নিয়োগ করা হবে 165টি শূন্য পদে। দপ্তর সূত্র খবর, এই নিয়োগের জন্য রাজ্য জুড়ে কয়েক লক্ষ আবেদন জমা পড়তে পারে। পুজোর আগে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে কয়েক মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে চাইছে West Bengal Health Recruitment Board. কেবল হোস্টেলে ওয়ার্ডেন নয়, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে 6114 শূন্য পদে নার্স, 19 শূন্য পদে ডেন্টাল টেকনিশিয়ান, 44 শূন্য পদে ফুড সেফটি অফিসার এবং 5 জন সায়েন্টিফিক অফিসার নিয়োগ করা হবে। প্রতিটি নিয়োগের বিজ্ঞপ্তি পুজোর আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিনিয়ত রকমের সরকারি বেসরকারি চাকরির আপডেট আমাদের এখান থেকে পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকল ভালো থাকবেন, সেফ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।